এভাবে একটা মোচড় দিয়ে সামনের দিকে চুল ঘুরাইয়া চুলে আটকায় ফেলতে হবে। ভালো মতো দেখবেন, তাহলে অবশ্যই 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 শিখতে পারবেন। এখানে একটা জামা লেগে গেছে, আমার উপর উপরের চুল কিছু নিচে চলে আসছে, এটা নিয়ে নিলাম। এটার একটা ছোট মোড় দিয়ে আবার এই পাশের চুলের সাথে ঢুকাই দিলাম। দেখা তো আটকেছে কিনা, ঠিক আছে ভাই। আপনি এই চুল সামনের দিকে আটকে রাখবেন, এটা মোড়ামুড়ি করার দরকার নাই, কারণ আমাদের এই চুলটা এমন অ্যাঙ্গেলে থাকতে হবে। আরেকটা ক্লিপ দেখো তো, ও পাইছি পাইছি পাইছি, একটু ভিতর দিকে রাখেন, হয়েছে দাও অ্যাকশন। ছোটো ছোটো ভিডিও বানাতেছো না নাকি ইচ্ছা একটা না করতেছো? এই পাশেও একইভাবে সিধা দিয়ে নিতে হবে। যদি আমরা সেকশন করে কাজ করি তাহলে কয়েক মিনিটে শেষ করে ফেলতে পারবো। এর আগে আমি অনেক বড় ভিডিও বানাইছি, আপনারা দেখবেন এই ভিডিওর মধ্যে কোনো কাটসাট করা হইব না। তারপর কত শর্টকাট এই চুলটা কাটা সম্পূর্ণ করা যাবে, এটার উপর আমি অনেক গবেষণা করছি যেন শর্টকাট সময়ে কম সময়ের মধ্যে ভালো ফলাফল দেখানো যায় আর কি। তো এখন এরপরও না এই ধরনের সেকশন করা এখানে যায়, কিন্তু এরপরে যদি আমরা এই ধরনের ছোটো সেকশন করি না, পরে এটাতে একটা দৃষ্টিভ্রম হয়, কেউ বুঝতে পারি না যে আসলে কী হইলো। কারণ খুব কম পরিমাণে চুল থাকলে আপনি যে জিনিসটা চান ওই সেটআপের সাথে যদি না মিলে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আসলে ব্যাপারটা কী করতেছে। এবার আমরা এটা সম্পূর্ণ একসাথে কাটবো। প্রথম নিচের দিকে সোজাভাবে আশ্রয় দেব এবং এখান থেকে একটা লাইন নিতে হবে চুলের, এই যেমন করে চেপে দিলে আবার দেখেন, হ্যাঁ এক লাইন চুল এভাবে হাতে ধরলেন এবং চিরুনি ঢুকাইলেন। ভাই নিচের দিকে কি লং অনেক বেশি থাকবো না মোটামুটি লংয়ের মধ্যে রাখবেন? অনেক বেশি লং থাকবো। তো বেশি লং থাকলে আমাদের এখানে বেশি ছোটো করার সুযোগ নেই। তো এখান থেকে যে নিচের অংশ যে চুল আসছে না ওটার সেম করে আমাদের কাটে ফেলতে হবে, কারণ লং যদি আমরা কাটে ফেলে তাহলে তো হইতেছে না। সেটা দেখা যায়, দেখা যায় এই যে পাশের যে নিচে একবার ছোটো চুল আছে না, এই ছোটো চুলের সাথে মিল করে খাড়াখাড়িভাবে কাটবেন আর কি, একবার আকাশের দিকে সোজা। যদি কাস্টমার চায় যে একটু এলোমেলো থাকুক তাহলে আমাদের এখানে আবার ইয়া করে দিতে হবে, চোখা করে দিতে হবে চুলের। এটা ইংরেজিতে কী কয় আমি জানি না, লেয়ার সম্ভবত। ওই শেষ। এর পরের ধাপ নিলাম। এই পরের ধাপ নেওয়ার পরে আমরা চাইলে এই পাশে যে চুল আছিল ওই সাথে ম্যাচিং করে কাটিয়ে ফেলতে পারবো, কিন্তু এই চুল যেন না কাটে, যেটা আমরা একবার কাটছি এটা কাটার দরকার নাই। শেষ মাথা থেকে কদ্দুর চুল আছে ওটা ওটার ভিত্তিতে দিলাম। এবার আমরা আগের চুলটা ছেড়ে দেবো, এবার আগের চুল ছেড়ে দেবো, দেখবো তো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তখন শেষ মাথার চুলটা আবার নেব, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে চুল এদিকে আইনে যেন না কাটেন, যেখানে চুল ওইখানে যেন কাটেন। দেখা যাক, এই পাশেটা এই পাশেই থাকলো।
আবার এটা চোখা করে দিতে হবে যেন লেয়ার টাইপ দেখা যায়, যেন ফ্ল্যাট না বোঝা যায়, বান্ডারি টাইপ বান্ডারি টাইপ যেন না হয় আর কি। এবার সম্পূর্ণ চুল ছেড়ে দিতে হবে এবং দেখতে হবে যে আমরা যেভাবে চাইছি এভাবে হয়েছে কিনা, মাথা নিচে। তো বন্ধুরা আপনারা যদি ভালো মতো তাকান, এই পাশে আর এই পাশের মধ্যে বেশি এটা অন্তর আপনারা দেখবেন না, মানে পার্থক্য বেশি নাই আর কি। শুধুমাত্র এখানে পার্থক্য, এখানে এই পর্যন্ত ঘন চুল আছে, কিন্তু এখানে বেশি ঘন চুল নাই, শুধু এইটুকু পার্থক্য হয়েছে আর কি। এবার পরের ধাপ নেওয়া যাক। পরের ধাপে ওই যে পুরাতন কিছু চুল নিতে হবো, ওইখান থেকে আমরা চুল কাটছিলাম মনে আছে, যে সাইজ কাটছিলাম, এই যে পুরাতন চুল কিন্তু এখানে কিছু আছে, দেখেন দেখা যায়, এই যে পুরাতন কিছু চুলের সাথে ম্যাচ করে এদিকে দিতে হবে। সজীব আর মোবাইলে দিলে তারা সাত দিন এরকম ভিডিও বানায় ফেলো তো না, বোঝা বুঝছো না? এর পরের ধাপে আবার একই প্রক্রিয়ায় এখানে যে পুরাতন চুল ছিল ওইখান থেকে একটু সামনের দিকে নতুন চুলগুলো নিয়ে আবার একটু কাটবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এদিকে চুল যেন ওদিকে নিয়ে না কাটেন, তাহলে কিন্তু সাইজ বেশ কম হতে পারে, মানে কম বেশি হতে পারে আর কি। কাটে দিলাম। এবার হালকা করে চুকা করে দিতে হবে, এক দুই তিন চার, আরে মাখনের মতো কাটে রে ভাই, গেছি দিলাম। এরপরের ধাপে আবার একটু পুরাতন চুল নিতে হবো, যেখানে আমরা চুল কাটছিলাম ওইখান থেকে একটুখানি চুল নিতে হবো, সোজা উপরের দিকে
নাপিতের পরিচয় দিবেন না, না?
আবার চুকা। এতক্ষণ আমরা কাটতে কাটতে কিন্তু বুঝে গেছি আমাদের আসলে কদ্দূর কাটতে হইব, ঠিক আছে ইমরান? এবার আমরা চাইলে ওই প্রথম চুলের না লয়েও কি করতে পারবো, আন্দাজ করতে পারবো আর কি। অ্যাকশন। এবার আমাদের দেখতে হবে যে নিচ থেকে অতিরিক্ত এড়ে বেরিয়ে থ্রি হয়েছে কিনা। যদি অতিরিক্ত চুকো চুকো থাকে তাহলে কিন্তু এটা পেঁচায় পেঁচায় মানুষের আর সুন্দরের বদলে খারাপ করে দিব আর কি। সেজন্য সোজা নিচের দিকে ধরবেন এবং গোলানোর দরকার নেই, গোলালে কিন্তু এই চুল ছোট হইব, তাহলে কিন্তু সামনে দিয়ে দেখতে সুন্দর লাগবে না। এগুলো কিন্তু আমি অলরেডি কাটিনি, এখনও কিন্তু কাটিনি, এগুলো কিন্তু এমনই সাইজ ছিল। তো এই চুল এই চুলটা যেন ছোটো না হয়, যেন গলার দিক দিয়ে এমন করে বাইয়া পড়তে পারে। দেখেন না একটা পোলা যে পাকিস্তানি জায়গায় আহে, তো এখান থেকে আমরা এই চুলটা বাদ দিয়ে সামনে চুলটা বাদ দিয়ে যে এখান থেকে বেশি অতিরিক্ত লেয়ার পড়ছে, এটা একবার একবারে শেষ মাথা, কিন্তু আমি বলতেছি না যে ফ্ল্যাট করে সমান করা লাগবে, সেটা বলি নাই, কিন্তু অতিরিক্ত ইয়ে রাখা যাবে না। ইমরান বুঝছো ঠিক আছে? অতিরিক্ত চোখ রাখলে কিন্তু ব্যাক হয়ে তারা ব্যাক হয়ে থাকবো। আবার এখানেও একটুখানি সামনের দিকে ঘুরান যাক, ফোকাস খুব কম পরিমাণে কিন্তু। তো বন্ধুরা আমরা দেখলাম যে আমরা চুল ছোটো করলাম, লেয়ার করলাম, অনেক কিছু করলাম, কিন্তু চুলের হাইট তেমন কমায়নি। আবার চুলের অতিরিক্ত যদি আমি বলছিলাম যে অতিরিক্ত যদি চুক্কা থাকে তাহলে চুক্কা অংশ কাটে ফেলতে হবে। এবার দেখতে হবে যে আমরা ঠিক মতো কাটতে পারছি কিনা, কাটতে পারছি কিনা কেমনে বুঝবো? খারাপ না, মোটামুটি চলে, এসব জায়গাও বড় আছে।
সমানই আছে না? সমান আছে। এবার পাশে চলে যাওয়া যাক, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা ভালো মতো খেয়াল করবেন, এক চান্সে বাইরে যাবেন গা। এই চুলটারে ভাই একটু আমার দিকে থাকবেন, এমন না কিন্তু এমন, এই অংশ যেন ছোট হয়, এই যে উপরের অংশ যেন ছোট হয়, যেমন এক। আবার একটু নতুন চুল নেবেন এবং পুরোটার সাথে মিল করে আর একটুখানি সামনে করে কাটবেন। ধরেন এখানে কাটছিলেন, দেখা যায়, দেখা তো ক্লিয়ার, এখানে কাটছিলেন, এই চেয়ে আর একটু সামনে কাটবেন কয়েক সুতা। আবার চুল নেবেন এবং পুরান সহ নেবেন এবং আর একটু সামনে কাটবেন কয়েক সুতা। এভাবে এভাবে সামনে, মানে যতক্ষণ না ওই মেন চুলে ওই যে আমরা যেখানে কাটছিলাম এখানে না আসি ততক্ষণ এভাবে কাটতে কাটতে যাবেন। সব চুল শেষ।
আমার ভাই কুয়াশা ঢুকছে।
তো বন্ধুরা আমরা দেখলেন কীভাবে কাটলাম। তাই এখানে খেয়াল করেন যে এখান থেকে ছোটো চুল আস্তে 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 যেখানে বড় চুল ছিল ওই পর্যন্ত চলে আসছে, এবং এভাবে তুলে দেখতে হবে যে ওই চুলের সাথে কতদূর পার্থক্য। চমৎকার হয়েছে, সুন্দর সেট আপ, কী বলো ইমরান, দেখা তো আছে না? এবার আরেকটা কথা খেয়াল করা লাগবে, যদি আমরা এভাবে এক সমান করে চুল কাটি তাহলে কিন্তু ঝামেলা আসতে পারে। উপর দিকে তুলে দেখতে হবে উপরের অংশ ঠিক, উপরের লাইন ঠিক আছে কিনা, এটাও ঠিক আছে। তারপরে একটু সমানভাবে কেটে দিলাম। সমানভাবে কাটার পরে আবার এদিক দিয়ে হালকা একটু চোখা করে দিতে হবে, শেষ। এটা কাটা যাবে না, কারণ উনি অনেক বড় বড় চুল লাগবে বলছে। দেখছো এখানে কিছু চুল, একটা দুটো চুল রয়ে রয়ে যেতেছে গা ইমরান,
হুম।
এর লেগে বড় চুল কাটলে বড় অসুবিধা। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি পাশের চুল কীভাবে কাটলাম এবং পিছনের চুল লংও ছোটো করলাম না। এবার ওই অংশ কাটা যাক এবং এই পাশে দেখা যাক।
সেকশন করে না কাটলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
সেকশন করে খুঁজে তো পাইতাম না যে কবে করতে। হ্যাঁ হ্যাঁ, এই ক্লিপটা খুলে উপরে লাগাই রাখি, তাহলে উপরে চুলটা ঝামেলা কম করবো।
লেয়ার কাটিং তোমার দোকান আম করে লেয়ার কাটিং শিখে দিলাম।
আপনি খেয়াল করেন যে চুলগুলো কত বড় বড় ছিল এবং আমি কি করতে চাই। অ্যাকশন।
হ্যাঁ, আপনি দেখেন ওই যে মানে
তো বন্ধুরা খেয়াল করেন যে একইভাবে এই পাশে কাটবো, চোখের আশেপাশে নিয়ে এক,
কলার দোকান, ওই মধ্যে যে একটা ইয়ে আছে, গল্লি আছে, ওই গল্লির শেষ মাথা আসলে এরপরে দেখবেন একটা সিঁড়ি আছে।
আবার আবার একটু চুল ঢোকান নেব, ওই চুলটার থেকে একটু দূরে করে দুই, আবার এভাবে শেষ পর্যন্ত চলে আসতে হবে আর কি। কিন্তু প্রত্যেকবার এক জায়গায় কাটলে কিন্তু হইব না, কিন্তু প্রত্যেকবার এক জায়গায় কাটলে কিন্তু চুল কিন্তু অনেক ছোট হইব। তিন, এবার আরো অনেক বেশি দূরে কাটতে হবে কারণ এটা পিছনে বড় চুলের সাথে সংযুক্ত। এবার সব চুল ক্লিয়ার দেখা যায় তো? শেষ।
কয়েক কয়েক সেকেন্ড পরে কুয়াশা ঢুকে যায়।
হয়েছে হয়েছে, কথা কয় না, কথা কয় না। তো বন্ধুরা আপনারা দেখলেন যে এই অংশ কীভাবে কাটলাম। এবার আমার লাগে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে এই পাশ আর ওই পাশের মধ্যে তারতম্য যে পার্থক্য আছে এই জিনিসটা খুঁজে বাইর করা। এবার দেখতে হবে যে দুই পাশে হাইট ঠিক মতো মিলছে কিনা। তো মিলে লেগে কানের আমরা মাপ হিসাবে ধরতে পারবো যে কানের কদ্দূর নিচে আসলো আর কি সম্পূর্ণ চলে। আবার ডিস্টার্ব করছে।
করুন, সমস্যা নেই, মোটামুটি।
তো এই পাশে আমাদের কানের কানের পজিশন দেখতে হবে, কান থেকে এক আঙ্গুল দুই আঙ্গুল নিচে।
কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ হাইট ঠিক আছে, দুই পাশ অংশ ঠিক আছে আর কি একত্রে
আপনি জি কারো
দিলাম। এবার পানির সাথে আমরা প্রথম সেকশনটা নেওয়া অনেক একটা রিস্কের ব্যাপারে যেতেছে, আমি দেখাই। এভাবে চুল সম্পূর্ণ আশ্রাবেন এবং এই চুল সরায় নেবেন, আস্তে করে উপর দিকে তুলবেন। তোলার পর দেখবেন যে নিচে চুলটা আসলে কদ্দূর আছে। তা আমরা বেশি যখন ছোটো করবো না, যেখান থেকে জট বাঁধে এখান থেকে কাটে দিই, তাহলে ঝামেলা শেষ। প্রথমে একবার সমান করে কাটলাম, একটু একটু করে চোক্কা করলে, বেশি চোক্কা করলে কিন্তু ব্যাখা ধরে যাবো আবার। এবার পরের লাইন আরেকটু উপর তুললাম, এখান থেকে একটু কাটলাম, পরের লাইন আরেকটু উপর তুললাম। এগুলো চোক্কা করার দরকার পড়ে না, কারণ এগুলো অটোমেটিক চোক্কা হয়ে যাবে। কেমন কথা? কারণ হ্যাঁ নামতে নামতে এভাবে ছেড়ে দিলেই সবগুলা এক জায়গায় পড়ে না আর কি, যে আগে পিছিয়ে থাকে আর কি। একবার ভাই মাথা লাড়া দিন আপনি। আবার আগে চুল সহ নিলে কোনো অসুবিধা নেই আমি মনে করি আর কি। এখন আপনাদের যেটা মন চায় সেটা করেন। এক দুই, একবার একদম উপরে চুলে কিন্তু কাটতে হবে, নাহলে কিন্তু ওই যে সামনে দিয়ে ব্যান ওটা পাইবেন না, যে আপনি যে মরদে না ওটা আসবো না,
ভাই, এটা কি নিচের যে চুলটা নিছেন ওটা সমান করে নিতে হবে না ওটা থেকে বড় নিতে হবে?
ওটার থেকে সমান করে আসতে হবে, নাহলে তো আন্ডার কাট দিব, আবার হালকা চলে আসবো আর কি।
আচ্ছা ঠিক আছে।
ওর চেয়ে ওর চেয়ে নিচে নামার দরকার নাই তো সাইড দিয়ে। এখন তো হোয়াটসঅ্যাপে কে জানি মেসেজ দিয়েছিল মনে হয়। ইমরান বুঝছো না কি গেছি আমি? তিন ধাপে আর কি, যে এক ধাপ দুই ধাপ তিন ধাপ।
কয় জিবি বেতন
ভাই ভাই নড়বেন না নড়বেন না,
এটা কতক্ষণ কয় জিবি হইব? ছয় সাত জিবি।
আর একটু আবার একটু পরে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ক্লিপগুলো আমাকে দিয়ে আর ক্লিপগুলো কষ্ট করে ছবি দিয়ে আমাকে।
কি বলছে ভাই?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ক্লিপগুলো আমাকে দিয়ে আর ক্লিপগুলো কষ্ট করে ছবি দিয়ে আমাকে।
ইমরান বুঝতে পারতেছো না বুঝে নাই? তো বেশি যখন ছোটো করবো না তখন ইয়া করা যাবে না কি জানি কয়, কিন্তু সামনে দিয়ে আসে একটু চোখা চোখা লাগবো আবার। তো বন্ধুরা আমরা এক পাশ কাটলাম, এক পাশে দেখাবো, পরের পাশে আর লাগতেছে না, কারণ পরের পাশে একইভাবে কাটতে হবে। আমি আবার আপনাদের ব্যাখ্যা করে বুঝাই বলতেছি যে আসলে কীভাবে হয়েছে। প্রথমত একবার তুলবেন, একবার তুলে সবাই একবার কাটবেন, এমন একবার, এমন একবার, শেষ। এই যে এভাবে একবার, একবার করে। এবার সম্পূর্ণ চুল ব্যান্ড ঠিক মতো পরে কিনে এই জিনিসটা চেক করার লেগে এভাবে আসতে হবে চুল। যদি আমরা এখান থেকে এখানে সমান করে কাটে দিই না, তাহলে এখানে আধা চুল না থাকার কারণে ব্যান্ড আইব না, সব চুল সমান করে নিচের দিকে পড়ে থাকবো, কিছু চুল অর্ধেক অর্ধেক করে লাগবো।
এটা মানে আলাদা আপনার এই স্টিলের থাকবে পিছনে দিয়ে।
ভাই নড়বেন না, এখানে এক এক থোকা চুল বড় হয়ে গেছে, দেখতে পারো, এই যে লোকে চুল। হ্যাঁ তো বন্ধুরা আপনারা দেখলেন যে কিভাবে আমি কাটলাম। ভাই নড়বেন না, নড়বেন না ভাই, আপনি আর দিন না ভাই, আমি দেখতেছি।
আরে কুয়াশা রে। ও।
ও ও খুলতে পারবো ক্যামেরা? একইভাবে প্রথমে একবার এমন, আর একটু উপরে একটু তুলা, আবার একটু এমন, যেন এখানে সব আগা যেন এক জায়গায় না পড়ে। যদি আমরা এই চুলটা অনেক বড় রেখে দিই তাহলে কিন্তু সব জায়গায় এক জায়গায় আগা পড়লে কিন্তু সুন্দর লাগবে না, যেমন এখানে আলাদা আলাদা আছে আর এরকম আর কি। তো বন্ধুরা আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি কীভাবে কী করতে হবে। এরপরে যদি কাস্টমার চায় যে চিপের জায়গায় একটু পরিষ্কার পরিষ্কার করে দিতে, তাহলে আপনারা করবেন। এইভাবে যদি আপনারা চুল কাটেন তাহলে সুন্দর একটা এই ধরনের সেট আপ পাবেন আর কি। পরবর্তী সময় এইভাবেই থাকবো চুল কাস্টমারের। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়।